কতটুকু বাঁচবেন? ষাট বছর, বড়জোর সত্তর, না হয় পঁচাত্তর বছর, খুব লাকি হলে আশি বছর। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়, প্রতিদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। খুব বেশি সময় নিয়ে পৃথিবীতে আসেননি তো। টিকটিক করে করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে, টুপ করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে আসবে একদিন। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে তখন তাকে টাকার বিলাসিতা মানায়। যার কাছে কয়েকশো কোটি টাকা আছে তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাহলে সময়ের বিলাসিতা আপনাকে মানাতো। এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট পচা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্টের সুযোগ কই? তার চেয়ে ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায়, রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফেরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন, ভরা পূর্ণিমাতে ফুঁসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধা ঘন্টা কোনো শিশুবাবুর সাথে থাকুন, নিষ্পাপ আনন্দের উচ্ছ্বাস দেখুন, স্রষ্টাকে স্মরণ করুন, পৃথিবীটা কত সুন্দর সেটা অনুভব করুন, নিঃশ্বাস কতটা সুন্দর সেটা অনুভব করুন। চমৎকার একটা কথা আছে জানেন তো, don't count the days, make the days count. একটু অনুভব, আজকের দিনটাই যদি আপনার অথবা আপনার শেষের দিন হয়, তাহলে আমরা আমাদের পরিবার ও স্রষ্টার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি? আসুন আমরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তাকে রাজি ও খুশি করি। হয়তোবা আজকে দিনটাতে সফল না হলেও পরকালীন জীবনে সফল হতে পারে।